1639 সালে আজকের দিনে অলিভার ক্রোমওয়েলের নেতৃত্বে ইংল্যান্ড প্রজাতন্ত্র শাসনের শুরু হয়। 1757 সালে আজকের দিনে ইস্ট ইন্ডিয়া কোম্পানির লর্ড ক্লাইভ ও বাংলার নবাব সিরাজউদ্দৌলার মধ্যে আলীনগর সন্ধি হয় এবং ব্রিটিশরা কলকাতা দখল করে নেয়। 1843 সালে আজকের দিনে মাইকেল মধুসূদন দত্ত খ্রিস্ট ধর্ম গ্রহণ করেন। 1895 সালে আজকের দিনে উইলিয়াম জি মর্গ্যান্ট ভলিবল খেলার প্রচলন করেন। 1900 সালে আজকের দিনে ডেভিড কাপ টেনিস টুর্নামেন্ট শুরু হয়। 1957 সালে আজকের দিনে মাওলানা ভাসানীর ঐতিহাসিক কাগমারি সম্মেলন শুরু হয়। 1969 সালে আজকের দিনে প্রথমবারের মতো পরীক্ষামূলক উড্ডয়নে যায় বোয়িং 747 বিমান। 1979 সালে আজকের দিনে ইরানের স্বৈরাচারী শাসক শাহের জেনারেলরা তেহরানে সামরিক শাসনের মেয়াদ বৃদ্ধি করেন। 1991 সালে আজকের দিনে লিথুনিয়া সোভিয়েত ইউনিয়ন থেকে বিচ্ছিন্ন হওয়ার পক্ষে ভোট দেয়। 1992 সালে আজকের দিনের নির্বাচনে ইসলামী স্যালভেশন ফ্রন্ট বা এফআইএস ব্যাপক সাফল্য দেখে দেশটির ক্ষমতাসীন সেনা কর্মকর্তারা নির্বাচনের ফলাফল বাতিল করে দেয়। 1994 সালে আজকের দিনে গাজা ও জেরিকা থেকে ইসরায়েলি অপসারণ ও সেখানে ফিলিস্তিনি স্বায়ত্তশাসন প্রদানে ইসরায়েল ও ফিলিস্তিনি মুক্তি সংস্থার মধ্যে চুক্তি স্বাক্ষর হয়। 1994 সালে আজকের দিনে নেলসন ম্যান্ডেলা দক্ষিণ আফ্রিকার প্রথম কৃষ্ণাঙ্গ প্রেসিডেন্ট হিসাবে দায়িত্ব গ্রহণ করেন। 2001 সালে আজকের দিনে যুক্তরাষ্ট্রের নৌবাহিনীর ডুবোজাহাজ ইউএসএস গ্রিনফিল্ড হাওয়াই দ্বীপের কাছে পার্ল হারবার সাগরে জাপানের একটি মাছ ধরার জাহাজকে ধাক্কা দেয়।